এতদিন যাদের কাছে ছিলাম, যারা আমার জন্য নিঃস্বার্থভাবে করে গেছে, তাদেরকে ছেড়ে যাওয়ার টাইম এসেই গেছে। সেই ভিডিওটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে যাচ্ছি অনেক দূর, নতুন একটা জায়গায়, নতুন একটা পরিবেশে, নতুন একটা অভিজ্ঞতার সঙ্গে সম্মুখীন হতে।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ফাইনালি সেই দিনটা চলে এলো যেদিন আমরা এখান থেকে চলে যাচ্ছি বাইরে। তো সব রেডি কমপ্লিট। এখন প্রায় বাজে 7টা, 7টা 5-10 হবে। বেরিয়ে পড়বো 7:30টার মধ্যে, ট্রেন ধরতে হবে। তো সব খালি হয়ে গেছে, ঘর গোটা খালি গুছিয়ে হয়েছে, দেখো আলনা পুরো খালি। চলো আমিও রেডি হয়ে গেছি, আদিকে গিয়ে নিচে রেডি করাবো। সব ব্যাগও রেডি করা হয়ে গেছে, সব প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। মনটা একটু খারাপ হচ্ছে, চলো নিচে যাই, তারপরে দেখাচ্ছি। আচ্ছা, আমি রেডি হচ্ছি। আলনাও খালি, ড্রেসিং টেবিলও খালি, কিছু নেই, বিছানা পড়ে আছে, বিছানা যা জিনিস আছে।
আর দেখতে দেখতে আমরা এদিকে বেরিয়েও পড়েছি। যাব বাগনান স্টেশনে, স্টেশন থেকে যাব হাওড়া, হাওড়া থেকে আমাদের ট্রেন, সেখান থেকেই উঠবো। আর আমার মা বাপি উঠবে কুলগাছিয়া স্টেশন থেকে, আমাদের হাওড়া পর্যন্ত তুলে দিয়ে আসবে। আর এখানে আমার শ্বশুর যাবে বাগনান স্টেশনে, আমাদের তুলে দেবে। এটা আমাদের আদিকে নিয়ে প্রথম লং জার্নি। 36টা ঘন্টা ট্রেনে ওকে নিয়ে কাটাতে হবে, অনেকটা রাস্তা। একটু টেনশান হচ্ছে যে আদি কী করবে, কেমন বিরক্ত হবে, কি কী করে ট্রেনেতে, একটু টেনশান হচ্ছে। তবে দেখা যাক কী করে, চলো দেখি। স্টেশনে ভালোই ছিল, তারপর হঠাৎই দু সাইড থেকে দুটো মালগাড়ি যেতেই এত জোর কেঁদে উঠেছে না, থামছিলই না, ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে যাচ্ছিলো। তারপরে এদিকে আমরা হাওড়া যাওয়ার ট্রেনে উঠেও পড়েছি, লোকাল ট্রেনে। তো মা বাপিও উঠেছে, ওকে শেষবারের মতো আদর করে নিচ্ছে। তারপরে কবে যে দেখা হবে, আদি কত বড় হয়ে যাবে। তাই এই শেষ 2 ঘন্টা আদিকে নিয়ে তারা অনেক করে আদর করে দিয়েছে। আমার মা বাপিরও অনেক মন খারাপ হয়ে গেছে, বাপিরও খুব মন খারাপ হয়ে গেছে, মায়েরও মন খারাপ হয়ে গেছে। ও তো হওয়া থেকেই তাদের কাছেই ছিল, তাদের কাছেই বড় হয়েছে। হামাগুড়ি দেয়া, বসতে শেখা, দাঁড়াতে শেখা, হাঁটতে শেখা তাদের কাছেই হয়েছে, তাদের কাছেই বড় হয়েছে। তাই তাদের মনটা বেশিই খারাপ হচ্ছে।
কিন্তু কী করবে, একটা সময় পর তো যেতেই হবে।
এবার থেকে মনে করলেই তারা আদিকে কোলে নিতে পারবে না, মনে করলেই ছুটে যেতে পারবে না আদিও তাদের কাছে। আর এই যে এটা হাওড়ার মেট্রো, যেটা চালু হয়েছে নতুন।
হ্যাঁ
মাকে বলছিলাম পরের বার এলে মেট্রো করে যাব। তো এই আমরা হাওড়া স্টেশনে এসে গেছি, 22 নাম্বার প্ল্যাটফর্মের দিকে আমরা যাচ্ছি। আর এখানে আদি এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, কি বলবো, একদম দাঁড়াচ্ছে না, কোলেও তো থাকছে না, শুধু ঝুঁকে ঝুঁকে এগুলো ধরতে যায়, নিচে দাঁড়ালেও দাঁড়াচ্ছে না, শুধু কোলে ওঠার বাহানা করছে।
বাবা, মজা হয়েছে, মজা
এই যে শেষমেশ আমরা ট্রেনে উঠেও গেছি। উঠে তো দেখছি বেশ আদি ভালোই মজা পাচ্ছে। এখানে মাকে দেখাচ্ছিলাম এই দুটো সিট আমাদের, নিচের লোয়ার বার্থ দুটোই আমাদের।
মজা হয়েছে। হ্যাঁ
তো আদিকে নিয়ে সুবিধা হবে, সেই জন্যেই দুটো নিচের সিট বুক করা হয়েছে।
মজা হয়েছে বাবা, খুব মজা। কোলে নিয়ে নাও,
আমি বললাম শেষবারের মতো একটু কোলে নিয়ে আদর করে নাও, আবার কবে কোলে নেবে তার তো নেই ঠিক। সবাইকে টাটা করে দিচ্ছে, সবাইকে টাটা করে দিচ্ছে, যত লোক যাচ্ছে সবাইকে টাটা করে দিচ্ছে।
কিসি দিয়ে দাও একটা, দিম্মাকে কিসি দিয়ে দাও তো, একটা কিসি দিয়ে দাও। হ্যাঁ
আর এই যে সব থেকে কষ্টের মুহূর্ত, তারা এখন বাইরে থেকে দেখছে, কিছু শুনতেও পাচ্ছে না, তো খুব খারাপ লাগছে।
টাটা করে দাও।
আদি তো আর বুঝতে পারছে না কি হচ্ছে। তো আমরা রাত্রিরে ভালো মতোই ট্রেনে উঠে শুয়েই পড়েছিলাম খেয়ে দিয়ে, আদিও ঘুমিয়ে গেছিলো। তারপরেই আমাদের সাথে একটা কাণ্ড ঘটে যায়, যেইটার কারণে পুরো মুডটা বিগড়ে গেছিলো, শরীরেও মানে একটু ব্যথা পেয়েছিলাম। কাল রাত্রিরে খড়গপুর স্টেশনে যখন ট্রেনটা দাঁড়ায় তখন গাড়িতে টিট টিট করে একটা আওয়াজ হচ্ছিলো আমাদের বগিটাতেই। তো আমি আদির বাবাকে জিজ্ঞেস করি যে কী আওয়াজ হচ্ছে গো, যে কী আওয়াজ হচ্ছে কী জানি। তো হঠাৎই যে অ্যানাউন্স করে, মানে রেকর্ডিং বাজে কোথাও আগুন লেগে গেলে, বলছে ট্রেনেতে আগুন লেগে গেছে, তোমরা যত সম্ভব আস্তে আস্তে ট্রেন থেকে নেমে যাও। এবার সেইটা শুনে এবার সবাই তো হুড়মুড় করে বেরোতে যাচ্ছে। আমি কী করবো, আদিকে প্রথম নিয়ে ট্রাভেল করছি, আমাদের সাথে একটা বাচ্চা আছে, এতদিন কোনো দিনও এরকম হয়নি। তো আমি আদি ঘুমিয়ে গেছিলো, আদি ঘুমন্ত অবস্থায় আমি আদিকে কোলে তুলেই অমনি বাইরে বেরিয়ে গেছি, স্টেশনে নেমে গেছি। এবারে সেই নামার সময় হুটোপাটিতে কেউ একজন আমার বুড়ো আঙুলের উপর থেকে একটা ট্রলি ব্যাগ নিয়ে চলে যায়, যার কারণে আমার বুড়ো পায়ের আঙুলটা, বুড়ো আঙুলের নখটা পুরো মানে মাঝখান থেকে ভেঙে যায়। তো তখন আমি অতটা বুঝতে পারিনি যে ব্যথাটা লাগছে। এবারে হঠাৎ আদির বাবাও সব ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়ে আসে। তো বাইরে পুলিশরা যারা জিজ্ঞেস করছে, বলে কী হয়েছে কী হয়েছে, তোমরা সবাই নেমে আসছো কেন, ট্রেনে উঠে যাও, ট্রেনে উঠে যাও, ট্রেন এক্ষুনি ছেড়ে দেবে। তো ট্রেনের যে স্টাফ ছিল তারাও বলছে ও যে তাদেরকে বলা হচ্ছে যে এরকম আগুন লেগে যাওয়ার সিগন্যাল দিচ্ছে, তো আমরা নেমে এসেছি। বলছে হ্যাঁ, এসির ফিল্টারে একটু আগুন লেগে গেছিলো, সেটা এখন কন্ট্রোলে এসেছে, আপনারা সবাই উঠে যান, নাহলে ট্রেন ছেড়ে দেবে। তো আমরা আবার হুড়মুড় করে উঠে পড়ি ট্রেনে।
তো তারপর দেখছি আমার আঙুলটা, মানে বুড়ো আঙুলের নখটা পুরো মাঝখান থেকে ভেঙে গেছে আর রক্ত পড়ছে আর প্রচণ্ড ব্যথা করছে। তো রাত্রিবেলা কী দেবে?
বাবার কাছে একটা মলম ছিল, বলছে এটা এমনিতে কাটা ফাটায় লাগানো যায়, তুমি এটা লাগাও। আমি কিছুতেই লাগাতে দেবো না, জোর জবরদস্তি লাগিয়ে দিয়েছিলো। সারা রাত তো আমি ঘুমাতে পারিনি, ব্যথা করছে ব্যথা করছে, পাটাকে নাড়াতে পারছি না।
হ্যাঁ, তো মানে এমন মানে জিনিসটা হয়েছে, মানে এমন প্যানিক সিচুয়েশানটা এসে গেছে, কারণ এরকম আগুন লাগার ঘটনা আমার সাথে আগেও ঘটেছে। যে সবই হলো, এর মধ্যে বেশ আরামসে শুয়েছিলাম আদিকে নিয়ে, তার মধ্যেই গেল, সবই ঠিক ছিল, আমারই নখটা ভেঙে গেল, পায়ের নখটা, ব্যথাটা আমারই হয়ে গেল। তো যাই হোক, সেটাও ভুলে তার পরের দিনকে আমরা বেশ ভালোই ছিলাম। আদি সেই দিনটা একটু শান্ত ছিল, কিন্তু রাত্রে এত দুষ্টুমি করেছে, মানে নেক্সট দিন এত দুষ্টুমি করেছে কিছুতেই ঘুমাবে না। দেখো আমি তো ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম অনেক, আমার কাছে একদম ঘুমায়নি। আদির পাপা ঘুম পাড়াচ্ছে, সেখানেও ঘুমায়নি, দুষ্টুমি করে যাচ্ছে।
পড়ে যাবি বাবা,
কিছুতেই ঘুমাবে না, চোখে ঘুম আছে তাও ঘুমাবে না, এরকম দুষ্টুমি করে যাচ্ছে। দেখো ঘুম আছে চোখে তাও ঘুমাবে না, এত দুষ্টুটা।
ঘুমাবি না? গ্যাস করছে।
প্রায় দুটো রাত হয়ে যাচ্ছে, অনেকটা ঘন্টা, মানে 24 ঘন্টার মতো আমরা ট্রেনে আছি।
হ্যাঁ গ্যাস করছিল তো,
আর আদির আর এখন আর ভাল লাগছে না এক জায়গায় থাকতে, একই জায়গায় একটু দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, দুষ্টুমি করে যাচ্ছে।
মাথায় লেগে যাবে। এই ঘুমাবি না?
ওর নিজে খোলা জায়গা চাই, একটুখানি জায়গার মধ্যে বলো বাচ্চারা আর কতক্ষণ থাকতে পারে। তাই আদির পাপা এখানটায় ঘিরে দিয়েছিলো, বাইরে থেকে আলো আসছিলো বলে, মানে অন্য কামরার আলো জ্বলছিলো বলে। দেখো তাও হলো না, ও একেবারে নেমে পড়েছে, সবাই এদিকে ঘুমাচ্ছে আর ও এখানে পাহারা দিচ্ছে, নেমে দুষ্টুমি করছে।
ইউটিউবে
পরে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছিলাম নেক্সট দিনকে। এবার আদিকে সকাল না হতে হতে ওর পাপার কাছে চলে গেছে, একটু জল খাচ্ছে, একটু বিস্কিট খাচ্ছে।
তো আজকে সকালেই আমাদের নেমে যাওয়ার কথা ছিল, কিন্তু লেট হচ্ছে ট্রেন প্রচুর, প্রায় নামতে নামতে 12টা 1টা বেজে যাবে, ওটা 10টার মধ্যেই নেমে যেতাম। ট্রেনটা অনেকটা লেটেই চলছে। আর এদিকে আদি এত দুষ্টুমি করছে, ওকে হাতে দিলে ও বিস্কিট খাবে না, ওগুলো যেটা পড়ে যাচ্ছে সেটা গুড়িয়ে গুড়িয়ে মুখে দিচ্ছে।
খেতে পারবি না, অতটা খেতে পারবি না,
ও ওই রকমই করে, যেগুলো হাতে দেওয়া হয় ও খায় না, ও মেঝেতে যেগুলো পড়ে থাকে সেইগুলো পরে গুড়িয়ে গুড়িয়ে খায়।
জলটা পড়ে যাবে কিন্তু। দাও মামা,
খুবই দুষ্টুমি করে, খুবই দুষ্টু হয়েছে।
ও ও খেতে পারলে।
যারা আহমেদাবাদের ট্রেনে যাতায়াত করো বা জার্নি করো, তারা নিশ্চয়ই জানবে যে আহমেদাবাদ ট্রেন কত লেট করে, একদম টাইমে পৌঁছায় না, বরঞ্চ লেট। আর আমাদের তো ট্রেনে বসে বসে আর ভালো লাগছিল না, আর মানে বিরক্ত লেগে যাচ্ছিলো, আর ধৈর্য কুলাচ্ছিল না।
করে দেয়। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
তো কী করা যাবে, ট্রেন তো তার টাইমেই যাবে, লেট করুক আর যাই করুক, আমাদের কথা তো শুনবে না, তাই ধৈর্য নিয়ে বসে থাকতেই হবে।
অতটা খেতে পারে, গালই নাড়তে পারে না। বার করে দাও তো, এটা ভালো বার করে দাও।
আর আমরা কোথায় যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো, কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতখানি ও খেতে পারে? কামড়ে খা না, গোলা জল দাও।
গরু শুধু জাবর কাটছে পরে।
আর ইতিমধ্যে আমাদের গন্তব্য স্টেশন এসেও গেছে। আদির বাবা সব লাগেজগুলো বার করে করে গেটের সামনে রাখছে। তো আমরা নেমে গেছি। আমাদের সাথে আদির বাবার একটা বন্ধু গেছিলো আর একটা বন্ধুর মা গেছিলো, ওই যে যে দাঁড়িয়ে আছে উনিই গেছিলেন। তো ওদের সিটগুলো ছিল অনেক দূরে দূরে, কেউ কারোর সাথে দেখা হয়নি। তো এখানে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। গাড়ি তো বলা হয়েছে সে আস্তে আস্তে এত লেট করছে, তাই আদি একদম এত গরম এখানে থাকতে চাইছে না। আমি ওকে নিয়ে একটু স্টেশনেই দাঁড়িয়েছিলাম, একটু ঘুরছিলাম, মানে যতক্ষণ ওকে নিয়ে হাঁটছি ততক্ষণই ঠিক আছে, নাহলে দাঁড়িয়ে পড়লেই কাঁদছে, একদম থাকতে চাইছে না। মানে গরমটা তো প্রচুর, এসি থেকে নেমে এত গরম লাগছে আমরাই সহ্য করতে পারছি না, আর ওইটুখানি ছোট্ট ছেলে ধরেই সহ্য করতে পারে।
ওকে কোথায় পাখি দেখাচ্ছি, কোথায় গাছ দেখাচ্ছি, কোথায় গাড়ি দেখাচ্ছি, ওই যে পতাকাটা দেখাচ্ছি, একটুও বসতে চাইছে না।
তো অনেকক্ষণ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছিলাম।
আমি দেখো একবার নিয়ে ওকে বসে পড়েছি স্টেশনে, এক বিন্দুও বসতে চাইছে না, দাঁড়িয়ে পড়বে, খালি হুঁ হুঁ করছে, কান্না করছে, একদম বসতে চাইছে না।
লাগছে না, ভালো লাগছে না। আরে আলু গাছ চাল চালাবো, আলু ঠোঁট পুরো শুকিয়ে গেছে।
মানে এত গরম লাগছে, আমারও তো অসহ্য গরম লাগছে, আর ও ছোট্ট ছেলে, ওর তো আরও গরম লাগছে।
গালগুলো লাল লাল হয়ে গেছে, লাল লাল। এটা পাপা ঘুমায়।
আর ট্রেন থেকে নেমে আমার আর শরীর কিছুতেই চলছে না। তারপর অনেকটা পর গাড়ি এলো, আর আদির এখানে পেয়ে গেছিলো ঘুম, তার সাথে পেয়েছিলো খিদে, অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 2টো মতো বাজতে যায়। বাড়িতে থাকলে তো এই সময় ও খেয়ে ঘুমাতে চলে যায়, তো এইখানেই হচ্ছে না, মানে ট্রেন থেকে নেমেছি, তারপর এতক্ষণ ওয়েট করতে হয়েছে গাড়ির জন্য, আমাদের এখানে অনেক লেট হয়ে গেছে।
তো এখন যাব আমি আমার জায়েদের ঘরে, তো ওরাও এখানেই থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে যেও। টাটা, সবাই ভালো থেকো।